তার অবদানের স্বীকৃতিস্বরূপ দুই হাজার এক সালে তাকে ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মাননা ভারতরত্নে ভূষিত করা হয়। এম এস সুব্বুলক্ষ্মীর পর এই পদক পাওয়া তিনি দ্বিতীয় সঙ্গীতশিল্পী Lata Mangeshkar এখন আর নেই, কিন্তু তার কীর্তি চিরকাল বেঁচে থাকবে। তার অনুপস্থিতিতেও তার কণ্ঠের সুর সঙ্গীতপ্রেমীদের কানে মধুর মতো বাজে এবং শান্তি দেয়। গতকাল ছিল সুরের কোকিল খ্যাত Lata Mangeshkar এর জন্মদিন। Lata Mangeshkar আঠাশ সেপ্টেম্বর উনিশশো উনত্রিশ সালে মধ্যপ্রদেশের ইন্দোর শহরের একটি মারাঠি পরিবারে জন্মগ্রহণ করেন। তার বিভিন্ন সম্বোধন রয়েছে: সুরের কোকিল, সুর সম্রাজ্ঞী, জাতির কণ্ঠ, ভারত কোকিল এবং সাহারা কণ্ঠ। তবে তার আসল নাম ছিল হিমা মঙ্গেশকর। পরে তার বাবা দীননাথ মঙ্গেশকর নাম পরিবর্তন করে তাকে লতা রাখেন। লতা ছোটবেলা থেকেই সঙ্গীতের পরিবেশে বড় হয়েছেন। তার বাবা ছিলেন খ্যাতনামা শাস্ত্রীয় গায়ক ও থিয়েটার শিল্পী। সেই কারণে লতা খুব কম বয়স থেকেই সঙ্গীত জগতে পা রাখেন। মাত্র তেরো বছর বয়সে লতা তার পিতাকে হারান। পিতার মৃত্যুর পর পরিবারের আর্থিক সমস্যা দেখা দেয়, যার কারণে তাকে হিন্দি ও মারাঠি ছবিতে কাজ করতে হয়। Lata Mangeshkar তার ক্যারিয়ারের শুরুতেই অভিনয়ও করেছেন। তার প্রথম ছবি ছিল উনিশশো বিয়াল্লিশ সালে মুক্তিপ্রাপ্ত পাহলি মঙ্গলা গৌরী, যেখানে তিনি স্নেহপ্রভা প্রধানের ছোট বোনের চরিত্রে অভিনয় করেন। পরে তিনি মাঝে বাল, গজভাউ, বাড়িমা, চিমুকলা সংসার, মান্দসহ আরও কয়েকটি ছবিতে অভিনয় করেন। প্রথমে লতা মাত্র পঁচিশ টাকার পারিশ্রমিক পান, কিন্তু ধীরে ধীরে তার জনপ্রিয়তা ও কণ্ঠের জাদু সমগ্র দেশে ছড়িয়ে পড়ে। উনিশশো সত্তরের দশকে তিনি শিল্প জগতে অন্যতম দামি গায়িকা হিসেবে পরিচিত হন। তার পারিশ্রমিক এত বেশি ছিল যে অনেক সময় ছবির প্রযোজকরা তাকে কাস্ট করতে পারতেন না। এমনকি একসময়ে সুপারস্টারদের চেয়েও তার পারিশ্রমিক বেশি ছিল। Lata Mangeshkar এর কণ্ঠে ছত্রিশটি আঞ্চলিক ও বিদেশি ভাষায় গান রেকর্ড রয়েছে। তিনি এক হাজারেরও বেশি ভারতীয় ছবিতে গান করেছেন। Ehsanul Haque, Dhaka Journal.